বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফদের কর্মবিরতির পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ রুটে যাত্রী পরিবহন বিআরটিসির বাস সার্ভিস চালু করা হয়েছে। বিষয়ে আরো কিছু তথ্য জানবো আমরা। কমলাপুর বাস ডিপো থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রাব্বী সিদ্দিকী। রাব্বী, একটু জানাবেন ট্রেনের টিকিটে বিআরটিসির বাসে যাতায়াতের ব্যবস্থা কেমন দেখছেন, আর যাত্রীদের সুবিধার্থে একটু বিস্তারিত বলবেন কি কোন কোন রুটে যেতে পারবেন যাত্রীরা?
আমরা দেখেছি যে দূরপাল্লার যে গন্তব্য, যে গন্তব্যে ট্রেনগুলো যাতায়াত করে, সেই গন্তব্যে বিআরটিসির বাস সার্ভিসগুলো চালু হয়েছে এবং এরই মধ্যে বেশ কয়েকটি বাসে যাত্রীও এসেছেন এবং তারা ভোগান্তির কথা বলছেন, তারপরও তারা সন্তুষ্টের কথা জানিয়েছেন। আমি আছি খুলনাগামী একটি বাসে, বিআরটিসি বাসে উঠেছি এবং এখানে দেখতেই পাচ্ছেন যে বিআরটিসি বাসটি আসলে যাত্রী যারা আছেন তারা অপেক্ষায় আছেন কখন ছাড়বে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমরা একটু কথা বলার চেষ্টা করি, আর যারা যাত্রী আছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে আসলে ভোগান্তিটা কেমন হলো, আর এই যে সার্ভিসটি চালু হলো এটি নিয়ে কোনো সন্তুষ্টি আছে কিনা? আপু একটু আপনারা কখন জানলেন যে ট্রেন যাচ্ছে না? আর এখন
গতকালকে থেকে হলো গিয়ে আমরা তো জানি যে আন্দোলন চলছে, তো আমরা ভেবেছিলাম যে হয়তো বা ক্যান্সেলেশনের কোনো মেসেজ আমাদের মোবাইলে আসবে, যেহেতু আমরা অনলাইন টিকিট কেটেছি। কিন্তু আমরা আজকে সকাল পর্যন্ত জানি যে কোনো ক্যান্সেল হচ্ছে না এই সেই। তো আমাদেরকে ফোনে বলা হলো যে হ্যাঁ, আপনারা আসুন, আমরা সার্ভিস দিচ্ছি। তো আমরা তাড়াহুড়ো করে আসলাম, আমাদের 10:45টার দিকে ট্রেন ছিল রূপসী বাংলা। তো আসার পরে আমাদেরকে বললো যে আমাদের এই বিআরটিসি সার্ভিস দিচ্ছি, আমরা ট্রেন দিচ্ছি না, তো আপনারা এটাতে চলে আসুন। তো আমরা তো দেখা গেছে যে রূপসী বাংলার যে অ্যামাউন্টটা ছিল ওইটা এসি বাসে দিয়ে দিচ্ছে, মানে তারা তো সুন্দর করে বলছে যে আপনারা তো এসি বাসে যেতে পারছেন। তো ওই আর কি, একটু তো ভোগান্তি হলো, কিন্তু আমাদের যদি আগে বলে দিত তাহলে আর একটু বেটার হতো।
শুনছিলেন আসলে যাত্রীদের ভোগান্তি। আমরা একজন বলছিল যে বিআরটিসির এই সার্ভিসটি চালু হওয়াতে কিছুটা স্বস্তি, কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের এখন একটু ভালো লাগছে। আসলে খুবই টেনশনে ছিলাম কিভাবে যাব, দূরপাল্লার রাস্তা, যশোরে যাব আমরা। আমাদের যদি আগে থেকে অন্তত একটা মেসেজ করা হতো, যেহেতু আমরা এখন ডিজিটালাইজেশনের মধ্যে চলে এসেছি, আমরা যেতে পারবো না ট্রেনে, এটা আমাদের আগে থেকে মেসেজ দেওয়া উচিত ছিল। মেসেজ দিলে এই ভোগান্তিটা অন্তত 100% না হলেও 50% লোকের কম হতো। অন্তত আমরা আগে থেকে সতর্ক থাকতে পারতাম বা অন্য ওয়েতে চলে যেতে পারতাম।
রাব্বিকে ধন্যবাদ জানাচ্ছিলেন বিআরটিসি বাসে যাত্রীদের যাওয়ার তথ্য।